গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আমি বানাচ্ছি দেখো ফুলকপি আলু পোস্ত। খুবই কমন, কিন্তু খেতে খুব ভালো লাগে বলো বন্ধুরা। সেই জন্য আমি ফুলকপিগুলো একটু ভালো ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভেজে না নিলে কেমন কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে, তাই না? তো সেই জন্য আমি এখন ফুলকপিগুলো একটু ভালো করে ভেজে নিই। ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে, আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওই আলুগুলো দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব। তেলের মধ্যে আমি দিয়েছিলাম অবশ্যই সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়েছিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তারপর আমি কপিগুলোকে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর আমি এখন আলুগুলোকে দিলাম। আলুগুলো একটু ভালো করে ভাজা ভাজা হোক, ঠিক আছে? চলো পরে আসছি, তোমাদেরকে আবার দেখাচ্ছি। কি বলতো, এখন গরম পড়ে যাচ্ছে, আর কপি ভালো লাগে না। কপি কি বলতো, শীতের প্রথমের দিকে যে কপি টেস্টটা থাকে, একটু গরম পড়ে গেলে কিন্তু কপির আর সেই টেস্টটা থাকে না। কিন্তু যাই হোক, বছরের জিনিস খেতেও ইচ্ছে করে। তো সেটাকে হয় ছাঁকা তেলে ভেজে, আর তা না হলে এইভাবে মুখরোচক করে একটু ঝাল ঝাল পোস্ত করলে বেশ ভালোই লাগে, তাই না? তো তোমরা কে কে ফুলকপি আলু পোস্ত খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। যেসব বন্ধুরা আমার পাশে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার পরিবারে এখনও আসেনি তাদের আসার জন্য আমন্ত্রণ রইল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। আর আমাদের অ্যাড সমেত ভিডিওগুলো দেখো, অবশ্যই স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু আমাদের কোনো লাভ নেই। পুরো অ্যাডটা তোমরা দেখো, অ্যাড স্কিপ করো না প্লিজ। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দেখো আলুটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে, কপিটা আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দিই। পরিমিত নুন দিয়ে দিই। টেস্ট হওয়ার জন্য আমি সবসময় দু চারটে চিনি দিয়েই থাকি। একটু লঙ্কা গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে করলে ভালো হতো, গুঁড়ো লঙ্কা দিয়েই ফেললাম। তো চলো এটা আবার আমি চাপা দিয়ে নিই। ফুলকপিটা আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে।
দিয়ে দিলাম পোস্তটা। এবার একদম ভাজা ভাজা করে নেবো, জানো তো। বেশ ভাজা ভাজা করলে না বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ে, জানো তো। আমি যে কোনো রান্নায় দেখো বাঁধাকপির তরকারিটাকে একদম পুরো ভাজা ভাজা করে নিই, একদম একটু লাল লাল, মানে কি বলবো, ঠিক কড়াতে লেগে যাবে তার আগের মুহূর্তটা আর কি। তো আমার এই গন্ধটা না, এটা আমার খুব ভালো লাগে, জানো তো। এটা এখন হবে, এখন ভাজা ভাজা করবো। তো আমার হয়ে এসছে পোস্তটা। একটু মিষ্টি আমার দিলে না ভালো লাগে। এই ফুলকপি আলু পোস্ত কি আলু পোস্ত, যে কোনো পোস্ততে আমি একটু হালকা করে, মানে মিষ্টি মানে কি মিষ্টি হবে না, কিন্তু টেস্টটা একটু বদলাবে আর কি। ফুলকপি আলু পোস্তটা হয়ে গেছে। একটুখানি এই যেগুলো গায়ে লেগে থাকে না, এগুলো দিয়ে দিয়েছি সামনে, এগুলো বেশ খেতে ভালো লাগে, তাই না? তো চলো নেক্সট আইটেম শুরু করি। একটু নিরামিষ বাঁধাকপির তরকারি করছি, তা আমি মশলাটাকে আগে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি বাঁধাকপিটা আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে ওটাকে জল ঝরিয়ে নিয়েছি। দেখো আমার তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি বাঁধাকপিটা দিয়ে দেবো এতে, তারপর ওপর নিচ করে নেবো। মশলাটা কষিয়ে নিলে না মানে সব দিকে মশলাটা ঠিকঠাক যায় আর কাঁচা গন্ধটাও ছাড়বে না, সেই জন্যে মশলাটা আগে কষিয়ে নিয়ে তারপর আমি, আর এখনকার বাঁধাকপিটা একটু না ভাপিয়ে নিলে না ঠিক মনোপুত হয় না, একটু ভাপিয়ে নিলে ভালো হয় আর কি। কারণ এখন তো গরম পড়ে গেছে, তাই না? শীতকাল তো প্রায় চলেই গেল। এখন বাঁধাকপি খেলে একটু ভাপিয়ে নিতেই হবে, ফুলকপিও ভাপিয়ে নিতে হবে আর বাঁধাকপিটাও ভাপিয়ে নিতে হবে, তাই না? তো চলো এটা আমি এখন নাড়তে থাকি। এরকম কালার আসতে টাইম লাগবে, চাপা দেবো তো, তারপর কালার আসবে। মুগের ডালটা হয়ে গেছে। তো আজকে তো শুক্রবার, তোমরা জানো যে সন্তোষী মায়ের পুজো করি, সেই জন্যে নিরামিষ, মানে পনিরও খেতে পারবো না। পনিরও তো মানে টক দিয়েই কাটানো হয়, তাই না? সেই জন্য পনিরও খাওয়া যাবে না। আর ভাতের মধ্যে দিয়েছি কি বলো তো, রাঙালু সেদ্ধ করতে দিয়েছি, আর রাঙালুগুলোকে মাখবো। সন্ধ্যাবেলায় মুড়ি খাবে, বলে কি ফুলকপি দিয়ে বড়া বানিয়ে দাও। তো যাই হোক, আবার ফুলকপি দিয়ে একটু বড়া বানাচ্ছি। এখনো হয়নি একটা পিঠ, দেখেছো কাঁচা রয়েছে। ফুলকপির বড়া তৈরি করছি। দেখো ফুলকপির বড়াগুলো তৈরি হয়ে গেছে, মুচমুচে ফুলকপির বড়া আর এই যে মুড়ি। সন্ধ্যাবেলা টিফিন, তার সাথে লিকার চা। চলো খেয়ে নিই। চলো বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের নতুন কোনো ব্লগ নিয়ে আসিনি, আগের দিনের ব্লগটাই আমি শেষ করব। তোমাদের সাথে একটু কথা বলে নিই। পরের দিনের এটা আমি ভিডিও করছি। তোমরা সব ভালো আছো তো? আচ্ছা, নিশ্চয়ই ভালো আছো, অবশ্যই ভালো থেকো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবসময় ভালো থেকো, মন থেকে চাই। তো দেখো, কালকে তো শুক্রবার ছিল, সন্তোষীমার পুজো করেছিলাম। তো আজকে সন্তোষীমাকে পরিষ্কার করে নিই, হ্যাঁ, কারণ দিনের দিন আমি সন্তোষীমায়ের গায়ে হাত দিই না। সন্তোষীমাকে প্রতি সপ্তাহে আমি কিন্তু পরের দিন পরিষ্কার করি। অন্যান্য ঠাকুরকে কিন্তু আমি দিনের দিন করে নিই, কিন্তু সন্তোষীমাকে কিন্তু আমি পরের দিনই করি। তো যাই হোক, সেই পরের দিন হচ্ছে আজ স্যাটারডে। তো আজকে আমি এখন এই মালাগুলো সব তুলে নেব, হ্যাঁ। তো চলো মালাগুলো তুলে ফেলি। বাসি মালা রাখতে নেই ঠাকুরের গায়ে, কখনো বাসি মালা রাখতে নেই, কিন্তু এক্ষেত্রে আমাকে রাখতে হয়, কারণ আমি সন্তোষী মার সিংহাসনে পরে আর হাত দিই না। তো এইবার আমি মালাগুলো তুলে নিচ্ছি। দেখো, ফুল মালা সব তুলে নিলাম। তুলে নিয়ে একটা প্লাস্টিকের ভেতরে সব রেখে দিচ্ছি। দেখো, এই ফুলগুলো আমরা কোথায় ফেলি বলো তো? তোমরা কোথায় ফেলো আগে বলো, জানাবে। আমরা কোথায় ফেলি জানো? ডাস্টবিনে ফেলতে হয়। কি কষ্ট হয় না? কেন কি এই ফুলগুলো গঙ্গায় ফেলতে দেয় না, আর গঙ্গায় ফেললে তখন জরিমানা দিতে হবে। ঠিক আছে, কোনো কিছুই গঙ্গায় ফেলা যায় না, কারণ গঙ্গার জল তো সকলে ইউজ করে, সেই জন্য গঙ্গার জল যাতে নোংরা না হয় সেই জন্য কোনো কিছুই ফেলতে দেয় না। কথাটা ঠিকই, 100 বার এটা ঠিক কথা, করা উচিতও নয়। কিন্তু এগুলো ফেলবো কোথায় বলো তো? ফেলারও জায়গা পাই না। ঠাকুরের ফুল যেখানে সেখানে ফেলতে ইচ্ছে করে বলো, কিন্তু ফেলতে হবে তো কোথাও, জমিয়ে তো রাখা যাবে না। আর দেখবে শীতকালে কিন্তু প্রচুর ফুল জমে, কারণ গাঁদা ফুল তো প্রচুর পাওয়া যায়, তাই না? তো দেখো সন্তোষী মার এখানটা পরিষ্কার হয়ে গেল। আর এই স্নান করে এসে আমি হাত দিলাম এখন। এরপরে মা সন্তোষী মাকে আবার ফুল কবে দেবো বলো তো? শুক্রবার দিন, ঠিক আছে? শুক্রবার ফুল দেবো। এই 6টা দিন শুধুমাত্র খেতে দেব। চলো ফুলটা রেখে দিই। গোপাল সোনা উঠে বসে আছে, কিন্তু স্নান করাতে হবে, স্নান করাতে হবে, খেতে দিতে হবে, রাধাকৃষ্ণকে স্নান করাতে হবে, খেতে দিতে হবে, অনেক কাজ। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বাকি যা কিছু শেয়ার করব নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক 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 ভালোবাসা তোমাদের, এইভাবে পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য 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 ভালোবাসা। বন্ধুরা, প্রত্যেককে আমাদের ভিডিও দেখো আর অ্যাড সহ ভিডিও দেখো, স্কিপ করো না। আর জানি তোমরা স্কিপ করো না, কিন্তু তবুও নতুন বন্ধু যারা জানো না তাদের উদ্দেশ্যে বলা, এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।